ওহে গ্রামবাসী, কাজের সময় তোমাদেরকে ডাকি, দাওয়াতের সময় তোমাদেরকে আমরা দূরে রাখি। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আমি গ্রামের কথাই বলবো যে কোনো বৈষম্য চলবে না। বৈষম্য হলো এই, আমাদের গ্রামে এরকম কার কার গ্রামে আছে যে কাজ করার সময় বিভিন্ন কাজের জন্যে, বিভিন্ন কাজের সহযোগিতা করার জন্যে গ্রামবাসীদেরকে ডাকা হয়, "ভাইরে, আমার একটু চালটা ধরো, একাই উঠাইতে পারি না, চলো একটু চালটা ধরে সে আমার ঘরের উপর তুলে দাও, আমার একটু বেড়াটা ধরো, বেড়াটা একটু তুলে দাও, আমার একটু মেশিনটা ধরো, একটু রাস্তাটা তুলে দাও, আমার একটু গাড়িটা ধাক্কা দিয়ে একটু রাস্তার মধ্যে তুলে দাও, আমার একটু বস্তাটা ধরো, একটু ভ্যান গাড়িটা উঠাই দাও, আমার একটু এইটা ধরো, ওই জায়গায় দাও।" মানে যাবতীয় সহযোগিতা, হেল্প পুরা গ্রামবাসীরাই করবে, হামাই করব। কিন্তু কিন্তু যখন তোমার অনুষ্ঠান হবে, ওই সময় হামার দাওয়াত পাইনি কেন? হ্যাঁ, তোমার বেহাবাড়ি, তোমার মুসলমানি, তোমার আকিকা, যাবতীয় অনুষ্ঠান, ওই সময় তোমার দাওয়াত দেওয়ার কোনো ফর্ম নাই। ওবলা তোমার দুনিয়ার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবে ভরপুর। এই যে তোমার বস্তা উঠালিলেন, এই যে গাড়ি ধাক্কা দিলেন, এই যে মেশিন উঠালিলেন, এতলা উপকার কোনো, তাও হামারে দাওয়াত নাই। এলা আমি আর এত বড় বৈষম্য কিন্তু আর কোনোভাবেই মানা যাবে না। গ্রামের সাপ মারবা যায় হামা, আগুন লাগলে পানি দিবা যায় হামা, মানে তামান কাজত হামা দৌড়ে যায় আগাপিতি। খাবার সময় মানছে, ওইলা দাদা আর হবে নি, এলা বহুত ছিল আগুন, যা কবার করলেন, এলা কিন্তু শুনেলো আপডেট খবর। এলা গ্রামবাসীরা যারা হেল্প করবে, ইসমাক কিন্তু দাওয়াত দিবেন, ইসমাক দাওয়াত দেখে না ও খিলাবেন। তো যাই হোক, বিগত দিনে যেলা গেলে তো ওলা গেলে, ওলা আর কি হবে, যেলা গেলে বহে, ওলা আর কি হবে কহে। এলা নতুন করে জেন জেড পোলাপান যেহেতু আপডেট হওয়া গেলে এলা কিন্তু প্রতিবেশীরা কিন্তু একদম দাওয়াত দিবাই হবে, কারণ সবসময় ইমার সাথে দেখা সাক্ষাৎ, ইমার সাথে লেনদেন, উঠা বসা, কামের সময় গ্রামবাসী, দাওয়াতের সময় ফেলে এবার দুনিয়ায় আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবরা ভরে গেলে। এটাই যদি হয় তাহলে তাহলে তোমার আত্মীয় স্বজনলাই তোমার এগুলা কাজলা কাজলা করে দিবে। হামা গ্রামবাসী আর কিন্তু কোনো কাজ করবা যাবো নি। এই ধরনের সংকল্প করা ফেলালি হামা যে না, তোমার ওই যে টাটি উঠবা আসবে আত্মীয় স্বজন, তোমার বস্তা উঠবা আসবে আত্মীয় স্বজন, মানে যাক তোমার দাওয়াত দিবেন, উসমাই কিন্তু এরপর থেকে না তোমার কাজ করবা আসবে, গ্রামবাসীরা কিন্তু যাবেনি। বিষয়টা কিন্তু ফোন থাকেন। আর এরকম কার কার গ্রামত হয় বিষয়টা একটু ছড়া দেন তো, মানে কয়ে দিবেন আর কি, কেদুর কেদুর হচ্ছে, এই মেসেজটা সবাইকে জানা দিবেন যে না, কাক কাক আসলে দাওয়াত দেওয়া উচিত, কাক আসলে দাওয়াত দেওয়া উচিত না।